হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। মাঝারি আয়তনের শহর শিলিগুড়ি। শহরের আয়তন মাঝারি হলেও চারিদিকে মানুষ আর গাড়ির ভিড়ে এই শহরটিকে অনেক ব্যস্ত মনে হয়। এই পাহাড় ঘেঁষা শহর শিলিগুড়িতে একজন বিখ্যাত সাধু এসেছেন। সে মানুষের নানা সমস্যার সমাধান করে দেয়। তার কাছে এলে মানুষ নিরাশ হয়ে ফিরে যায় না। এই শহর থেকে কিছু দূরে একটি গ্রামে বাস করে ধনেশ নামের এক ব্যক্তি। নাম ধনেশ হলেও কমতি রয়েছে তার ধন সম্পদে। সে সাধুর নাম শুনে তার সাথে দেখা করতে চায়। ধনেশ সকাল সকাল সাইকেল নিয়ে তার গ্রাম থেকে বেরিয়ে পড়ে। প্রায় 5 ঘন্টা সাইকেল চালিয়ে সে শহরে আসে। খুঁজে খুঁজে বের করে সেই সাধুর আস্তানা। এরপর সে সাধুকে প্রণাম করে বলে, আমার অনেক দুঃখ, আমি অনেক দেনা পাওনায় ডুবে আছি, কেউ আমাকে সাহায্য করে না। সাধুটি এক মনে তার কথা শুনলেন এবং বললেন, তুমি কি কাজ করো? ধনেশ বলল, আমি ডাব বিক্রি করি, কিন্তু আমার এই ব্যবসা তেমন চলে না, কোনো মতে দিনাপাত করি। ধার দেনার কারণে প্রতিদিন মানুষ এসে আমাকে হুমকি দিয়ে যায়। আপনি কি আমার এই অর্থাভাব দূর করতে পারবেন? আমার জন্য এমন কিছু করুন যাতে আমি আমার সমস্ত ধার দেনা মিটিয়ে দিতে পারি। সাধুটি মৃদু হেসে বললেন, আমি তোমাকে একটি নীল পাথর দিচ্ছি, এই পাথরটিকে তুমি এই শহরের কারো কাছে বিক্রি করে দেবে। এই বলে সাধুটি পাথরটি বের করলো। ধনেশ দেখলো পাথরটি বেশ চকচকে। সে খুশি মনে পাথরটিকে নিয়ে সাধুকে প্রণাম জানিয়ে সেই পাথরটি বিক্রি করতে শহরে ঘুরতে লাগলো। সে একটি লোককে রাস্তায় দেখে তার কাছে গিয়ে পাথরটি তাকে দেখায় এবং সেটি কিনতে বলে। লোকটি পাথরটি হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখলো এবং ধনেশকে বলল, এই কাচের জিনিসটা তার কোনো কাজে আসবে না, তবে এটা সুন্দর বটে, সে এটার জন্য বড় জোর 500 টাকা দিতে পারবে। এটি শুনে ধনেশ বলল, এত সুন্দর একটা পাথর, এটার মূল্য মাত্র 500? না, বিক্রি করব না। এই বলে সে লোকটির হাত থেকে পাথরটি নিয়ে কার কাছে সেটি বিক্রি করা যায় তার খোঁজ করতে লাগলো। হাঁটতে হাঁটতে পথে সে একটি ফার্নিচারের দোকান দেখলো এবং সেখানে গিয়ে পাথরটি দেখালো। ফার্নিচার বিক্রেতা পাথরটিকে ভালো মতো দেখে বলে, পাথরটি বেশ সুন্দর দেখতে, এটির জন্য সে বড়জোর 2000 টাকা দিতে পারবে। ধনেশ এবারও পাথরটি বিক্রি করলো না। সে একটি সোনা বিক্রেতার দোকানে গেল। সেখানে গিয়ে সেই পাথরটি দেখালো। পাথরটিকে দেখে বলল, এটি আংটিতে বসানো যাবে। তারা এটার জন্য 10,000 টাকা দিতে রাজি হলো। এদিকে ধনেশ ভাবছে, সে পাথরটিকে যদি হীরের দোকানে দেখায় কেমন হয়, ওখানে যদি কম দাম বলে তাহলে ঘুরে এসে এখানেই দিয়ে দেবে।
ধনেশ ওদের থেকে পাথরটি নিয়ে বলল, আমি আগামীকাল আসব, এখন আমি এক জায়গায় যাব, দেরি হয়ে যাচ্ছে। এরপর ধনেশ পাথরটি নিয়ে একটি হিরে বিক্রেতার দোকানে যায়। সেখানে পাথরটি দেখাতেই হিরে বিক্রেতা পাথরটিকে মাথায় ঠেকিয়ে বললেন, এই অমূল্য রত্ন কোথায় পেলে তুমি? এই রত্নের মূল্য আমার সব সম্পত্তি বিক্রি করেও কম পড়ে যাবে। ধনেশ বুঝে যায় এই পাথরটির মূল্য অনেক, আর সাথে সে এটিও বুঝে যায় যে জিনিসের কদর যেখানে, সেই জিনিসকে সেখানে নিয়ে গেলেই সেই জিনিস তার মূল্য পাবে, অন্যথায় সেটি মানুষের কাছে মূল্যহীন। সাধু তাকে কি বোঝাতে চেয়েছেন সে তা হাতে কলমে প্রমাণ পেয়ে গেছে। এরপর খুশি মনে সে সাধুর কাছে গিয়ে বলে, সাধু বাবা, আপনি যা বোঝাতে চেয়েছেন আমি তা বুঝে গেছি। এই অমূল্য রত্ন আপনি আপনার নিকটই রাখুন। আমি এই শহরে এখন ডাব ব্যবসা শুরু করব। কেননা গ্রামে শীতল পরিবেশে মানুষ ডাবের কদর বোঝে না, আর প্রায় প্রতিটি বাড়িতেই ডাবের গাছ রয়েছে। কিন্তু শহরের চিত্র অনেকটাই আলাদা, আর আমি এখানে ব্যবসা করলে আমার অভাবও দূর হয়ে যাবে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে সব জিনিসের মূল্য সর্বত্র থাকে না। কোনো কিছুর মূল্য নির্ভর করে সেটি কার নিকট উপস্থাপন করা হচ্ছে তার উপর। ঠিক একইভাবে আমাদের জীবনেও এরকম সময় আসে যেখানে আমরা যে ব্যক্তির কাছে মনোযোগ পাবো আশা করি, সেই ব্যক্তিই আমাদের কম মূল্য দেয়। এই সময় আমাদের উচিত সেই ব্যক্তির নিকট থেকে সরে এসে এমন ব্যক্তির কাছে যাওয়া যাদের নিকট আমাদের মূল্য আছে। আপনার কাছে যে মূল্যবান তার সঙ্গ ছেড়ে যার কাছে আপনি মূল্যবান তার সঙ্গ ধরুন, তবেই আপনার পর্যাপ্ত মূল্যায়ন হবে। রাধে রাধে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং subscribe করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।